তুমি আকারের কাজগুলো লিখে দেখাও, শুধু কার চিহ্ন আকার, ক বর্ণ থেকে শুরু করে ম বর্ণ পর্যন্ত লিখে দেখাও। পড়ো, এগুলো কি লিখতেছো পড়ো।
কয়কারে কা, কয়কারে খা, কয়াকারে গা, কয়াকারে ঘা, উম
হ্যাঁ, জোরে বলো। কয়াকার খা, গয়াকার গা, ঘয়াকার ঘা। ও ও ওতে ওতে হবে না, ও বাদ দাও, চ থেকে বলো। ওটা কেন হবে না আমি পরে বুঝাই দিব।
চয়াকারে চা, সয়াকারে সা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তুমি অনেক সুন্দর পারছো, কিন্তু পারতে কয়দিন আগেও পারতো না, তাই না? সবাই বলো, ওকে আগেও পারতো? পারে নাই। যখনই ওকে আমি এই যে একটু একটু উৎসাহ দিলাম, একটু সাহস দিলাম যে তুমি পারবে, তখন থেকে কি, তার মানে কি এখন আলামিন আগের চেয়ে অনেক ভালো পারে, তাই না? আগে বাংলা রিডিং পারতো না, তুমি কি রিডিং পারতে? জি না। এই কিছুদিন যাবত তোমাকে আমি এইভাবে অনেক চেষ্টা করে ব্যর্থ হয়েছি, তারপরে তোমাকে আমি কার চিহ্ন হতে শুরু করলাম। এখন থেকে কিন্তু তোমার আর কার চিহ্নতে সমস্যা নেই। আছে কার চিহ্নতে সমস্যা? তুমি একটু পড়ে শোনাও তো। এখানে না, এখানে না, অন্য যে কোনো একটা গল্প দেই, তুমি এখানে পড়ো, এখান থেকে পড়ো।
পাহাড়পুর চারিদিক কোনো পাহাড় নেই, কিছু জায়গা নাম কিন্তু কিছু জায়গা কিন্তু জায়গার নাম পাহাড়পুর।
হ্যাঁ, জোরে বলো। হ্যাঁ, কিন্তু হ্যাঁ, কিন্তু জায়গার নাম।
এটি বাংলাদেশে এমনকি বিশ্বাস একটি বিখ্যাত বিশ্বের একটি বিশ্বের একটি বিখ্যাত জায়গা, কিন্তু এর জায়গা কিন্তু এর
হ্যাঁ, গুড। হ্যাঁ, বিশ্বের, এখানে বলো বিশ্বের। হ্যাঁ, জায়গা, এটাকে জায়গা বলো। সম্পর্কে, সম্পর্কে তোমরা কি
সম্পর্কে তোমরা সম্পত্তি সুপ্রাচীন বৌদ্ধ চীন 1400 বছর আগে বৌদ্ধ ধর্মের অনুসারী
সুপ্রাচীন, সুপ্রাচীন বৌদ্ধবিহার। হ্যাঁ, ধর্মের অনুসারী ভিক্ষুগণ। এই লাইনটা আবার পড়ো, অত দূর থেকে না, এই আগের এখানে।
ভক্তগণ করে। আগে বৌদ্ধ ধর্ম অনুসারী ভিক্ষুগণ কোনো বিশ্বাস একটা জায়গা থাকতে।
হ্যাঁ, একটু হাততালি দাও তো। হ্যাঁ, তোমরা বলো যে ওর কি উন্নতি হয়েছে কিনা আগের থেকে? আগে পারতো এরকম রিডিং? একটুও পারতো না, এখন কিন্তু অনেকটাই পারে, আরো ভালো পারবে, আরো চেষ্টা করবে তুমি, ঠিক আছে? বাসায় প্রতিদিন প্র্যাকটিস করবে, আমি যেইভাবে তোমাকে দেখাইছি তুমি ঠিক সেভাবে প্রতিদিন প্র্যাকটিস করবে, করবে তো? আচ্ছা, এখন কি একটু ভালো লাগে না? এই যে তুমি প্রশংসা পাচ্ছ, তারপর তোমাকে আমরা সবাই বলতেছি আলামিন আগে পারতো না এখন পারে, এতে তোমার আরো শেখার আগ্রহ বাড়ছে, তাই না? হ্যাঁ, তোমার জন্য শুভকামনা। সমস্যা আছে, যারা রিডিং করে শোনাইতে পারবে তাদেরকে আমি পুরস্কার দিব, এবং তুমিও আলামিনও অবশ্যই পুরস্কার পাবে।